পেঁপে চাষের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা আমাদের পেঁপে গাছগুলোতে মোজাইক ভাইরাসের আক্রমণ হয়। পেঁপের মোজাইক ভাইরাসের আক্রমণ যখন হয় তখন সম্পূর্ণ গাছটা নষ্ট হয়ে যায় এবং এখানে ফলন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়। তো আসলে আমি আজকে এই পেঁপের মোজাইক ভাইরাস কেন হয় এবং এর দমন ব্যবস্থা নিয়ে একটু কথা বলবো। প্রথমে আমরা চিনব কীভাবে যে এটা মোজাইক ভাইরাস কিনা। দেখেন, মোজাইক ভাইরাসে আক্রান্ত পাতা, এটা মোজাইক ভাইরাস আক্রান্ত হলে পেতে পেঁপে গাছের পাতা স্বাভাবিক যে সবুজ রং সেটা নষ্ট হয়ে যাবে, পাতাটা একটু কুঁচকে যাবে এবং পাতার ভিতরে বিচিত্র রং, যেমন এই যে এখানে দেখেন কিছুটা হলুদ কিছুটা সাদা রঙের একটা বিচিত্র রঙের সৃষ্টি করেছে। পাতা কুঁচকে এসেছে এবং নতুন পাতা যেগুলো বেরোচ্ছে বেশিরভাগই সাদা এবং হলুদ ছোপ ছোপ আছে, গাছে কিন্তু ফলন নাই। তো এটা হচ্ছে মোজাইক ভাইরাস আক্রান্ত পাতা। মোজাইক ভাইরাস কেন হয়? সাধারণত মোজাইক একটি ভাইরাস ঘটিত রোগ। সাদা মাছি, জাপ পোকা এই ধরনের শোষক পোকার শরীরে এর ভাইরাসের জীবাণু থাকে। তো এই পোকা যখন সুস্থ গাছের পাতার রস চুষে খায় তখনই সুস্থ গাছ মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়। তো দমনের ক্ষেত্রে আসলে ভাইরাসের বিধিসম্মত কোনো দমন ব্যবস্থা নেই, এজন্য আমাদের যেটা করতে হবে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রতিরোধের ক্ষেত্রে আমাদের চারা বা বীজ যেটা আমরা সংগ্রহ করব সেটা একটা সুনির্দিষ্ট বা বিশ্বস্ত উৎস থেকে নিতে হবে, যেখান থেকে আমাদের ভাইরাস মুক্ত এবং রোগ জীবাণুমুক্ত চারা বা বীজ আমরা পেতে পারি। এরপরে আমরা বাগানে যে সমস্ত কৃষি যন্ত্রপাতি ব্যবহার করব সেগুলো অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে, কারণ এই সমস্ত যন্ত্রপাতি যদি ভাইরাসের জীবাণু থাকে তাহলে তার দ্বারাও সংক্রমিত হতে পারে। আর সবসময় বাগানকে সাদা মাছি বা জাপ পোকা মুক্ত রাখতে হবে, যে পোকাগুলো পাতার রস চুষে খায়। সাদা মাছি বা জাপ পোকা মুক্ত রাখার ক্ষেত্রে আমরা সাধারণত ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহারের পরামর্শ দিয়ে থাকি। প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ মিলি বা পয়েন্ট ফাইভ গ্রাম হারে স্প্রে করার জন্য বলা হয়ে থাকে। যদি আপনার বাগানে মোজাইক ভাইরাসের আক্রমণ হয় তখন আপনি কি করবেন? সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক যেমন কপার ব্লু চ্যাম্পিয়ন স্প্রে করতে হবে। প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করার তিন থেকে পাঁচ দিন পরে বায়োভাইরন বা বায়ো এনভির, এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির, প্রতি লিটার পানিতে দুই মিলি হারে স্প্রে দিতে হবে। এটা ইস্পাহানি কোম্পানির নতুন একটি প্রোডাক্ট, তারা ভাইরাসের জন্য নিবন্ধন করেছে। তো এটার ব্যবহারে কিছুটা রেজাল্ট আমরা পাচ্ছি। তো যাদের পেঁপে, লাউ, ছিম, বরবটি এই সমস্ত ফসলে কিংবা বেগুনে এই সমস্ত ফসলে মোজাইক ভাইরাসের আক্রমণ দেখা দিয়েছে, মোজাইক ভাইরাস আছে, সে জমিতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে কিছুটা রেজাল্ট আমরা পাচ্ছি এবং নিয়মিত ব্যবহারে গাছগুলো পূর্বের অবস্থায় ফিরে আসবে।